আর আজ হতভাগা মুসলমান ডাক দিয়ে বলছে, হুজুর আমাদের অবস্থা খারাপ। বলে কেন খারাপ? বলে শুনছেন না দেশের অবস্থা ভালো নয়। ওই তো আপনার উত্তরপ্রদেশে সম্ভল নামক মসজিদে একটা মুয়াজ্জিনের আজান একটু বেশি হবার কারণে মুয়াজ্জিনকে ধরে আপনার থানাতে নিয়ে যাওয়ার পরে দুই লক্ষ টাকা জরিমানা করেছে। করেছে কি করেনি বাবা? মুয়াজ্জিনের আজান বেশি আপনার আওয়াজ হবার কারণে। আল্লাহর নবী বলেছে, এ আমার সাহাবারা, পৃথিবীতে যত বড়ই আপনার ফিতনা আসুক না কেন, এ তো দাদার গাদা, এ তো যত বড়ই ফিতনা হোক, কোন ফিতনা আপনার আল্লাহর আপনার কোরআনের কাছে মাথা তুলে দাঁড়াবে না। গাজা উপত্যকার তিরিশ লক্ষ মানুষকে আপনার আমেরিকা দাদাগিরি করে আপনার নাস্তানাবুদ করেছিল। আল্লাহ পাক বলল, ধৈর্য ধর এ গাজা উপত্যকার মানুষেরা, মুসলমান ধৈর্য ধর। কারণ নবী আমার বলেছে, মান কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, কানাল্লাহু লাহু, আমার আল্লাহ তার হয়ে যায়, আর আমার আল্লাহ যার হয়ে যাবে, ওয়া কুল্লা শাইইন আলফান্নাস, সমস্ত সৃষ্টি জগৎ তার হবে। আল্লাহর আপনার বলা হয়েছে, বান্দাদেরকে যারা কাঁদিয়েছিল, আল্লাহর বান্দাদেরকে যারা পৃথিবীর জমিনে চোখের পানি আপনার ঝরিয়েছিল, বাচ্চা বাচ্চা মাসুম এক হাজার বাচ্চা যারা পৃথিবীর জমিনে প্রাণ দিল, খাবার বাগর যাদের আপনার খাবার ছিল না, দুবড়ে ঘাস খেয়ে যারা আপনার কাল কাটা ছিল, আমার আল্লাহ পাক আপনার সহ্য করলেন না। আল্লাহ বললেন, আমেরিকা তোর দাদাগিরি রাখবো না। আপনার লস অ্যাঞ্জেলেসে একটা দাবানলের আগুন আপনার জ্বালিয়ে দিয়ে এক মাসের ভিতরে গোটা লস অ্যাঞ্জেলেসকে আপনার ধ্বংস করে দিলেন। আল্লাহর মার বড়, আল্লাহ বলে আমি দেখে আপনার ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না, আর ধরলে ছাড়ি না, আমি আল্লাহ ধ্বংস করে ছেড়ি। লস অ্যাঞ্জেলেসকে আল্লাহ এমন আপনার শাস্তি দিয়েছে, পুড়িয়ে ছারখার করে দিয়েছে। সবুজ আপনার বলে হচ্ছে রং, সাদা রং, সমুদ্র পাশে আপনার জঙ্গল, এত হেলিকপ্টার দিয়ে পানি দেয়, আগুন মনে হচ্ছে লাফিয়ে লেফিয়ে হাঁটতে শিখেছে। আল্লাহ বলছে, জানিস না আমি যেইভাবে ধ্বংস করেছি আপনার বলে হচ্ছে নমরুদের বাহিনীকে, ফেরাউনের বাহিনীকে, আমি আল্লাহ পাক তাদের তোমাদেরকে ধ্বংস করব। তবে মুসলমানের কাজ হবে আল্লাহ পাকের জিকির করা। কারণ আমার আল্লাহ পাক বলেছে, মান আরাদা আন জিকরি ফা ইন্না লাহু মাইশাতান দনকা, বান্দা বান্দি আমার জিকির থেকে যদি সরে যায় তখন তাদের সংকুচিত জীবন হবে। আল্লাহ থেকে বিমুখ যদি হন, কোরআন থেকে বিমুখ যদি হন, নামাজ থেকে বিমুখ যদি হন, তাহলে আপনাদের জন্য কঠিন জীবন হবে। আর কোরআন হাদিসকে পাকড়ে যদি ধরেন, পৃথিবীর কোনো আপনার বলে হচ্ছে দাজ্জাল আপনার তৈরি হয়নি যে মুসলমানের হাতে আপনার বলে হচ্ছে হ্যান্ডকাপ পরাবে, মুসলমানদেরকে আপনার দাঁড়িয়ে মারবে। আল্লাহ পাক ইতিহাস রচনা করে দিয়েছে, বদরের প্রান্তরে তিনশো তেরো জন মার্দে মুজাহিদ, তারা যাবার পরে এক হাজার কাফেরকে ধূলিসাৎ করে মুসলমান বিজয় পতাকা উত্তোলন করে গোটা বিশ্বের বুকে আপনার ইতিহাস রচনা করে দিয়েছে। আর মুসলমান নাকি আজকে লাঞ্ছিত হবে, মুসলমান পদদলিত হবে। আপনার আমার ইতিহাস জানা আছে, আব্রাহা বাদশা।
কাবাবিল পাখি আব্রাহা বাদশা হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার জন্য এসেছিল। আল্লাহ বলছেন ও আমার বান্দারা ধৈর্য ধর, আমি পাখি পাঠাবো, তিনটা করে থ্রি নাট গুলি দিব, এদেরকে একটা করে সুইট করবে, আর ওদের নাম লেখা পর্যন্ত থাকবে। তিনটা করে থ্রি নাট গুলি দিয়ে হাতিনি বাহিনী সহ গোটা আপনার বলে হচ্ছে হাতি বাহিনী আব্রাহা বাদশার অস্তিত্ব হারিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত কাবা ঘরের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। রেখেছে না রাখেনি? কাবা ঘর ধ্বংস করতে পেরেছে? জোরে বলেন, ধ্বংস করতে পেরেছে? পারবে আর কেউ? সম্ভব হবে না। ওটাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর, শুধু আল্লাহওয়ালা হতে হবে। কি হতে হবে? আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহ তোমার উপর ডিপেন্ড করি, তোমার ঘর তোমার উপর সোপর্দ করে দিলাম, আল্লাহ তুমি যেটা ভালো বোঝো করো। আল্লাহ বলছে তিনটি জিনিস ধ্বংস কেউ করতে পারবে না, এক হলো আপনার কালামুল্লাহ, এক হলো রসুলুল্লাহ, এক হলো বাইতুল্লাহ। জোরে বল সুবহানাল্লাহ। এ ঘর আপনার নষ্ট হবে না। মুসলমান তার সত্য কেন আজকে লাঞ্ছিত, কেন পদদলিত? আপনার আমার ইতিহাস আপনার জানা দরকার। পৃথিবীর জমিনে নম্র দেশে চলো, আল্লাহর নবী ইব্রাহিমের আপনার বাকশক্তি বন্ধ করার জন্য আল্লাহ বলেন ইব্রাহিম ওকে ছেড়ে দাও, ল্যাংড়া মশার জন্য রেখেছি, এত বড় শক্তির দরকার নাই। ল্যাংড়া মশা নাকের ছিদ্র দিবে, হেডকোয়ার্টারে যাওয়ার পরে যখন কামড় দেয়, নমরুদ বলছে ওষুধে কাজ হবে না, বলে কি করতে হবে? দাঁড় জুতা লিয়ায়, মার ভদাভদ জুতা পিটা করতে করতে নমরুদকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর আল্লাহ পাক মিল্লাতকে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীতে ফেরাউন এসে চলো, এ মুসা কালিমুল্লাহ বাকশক্তি বন্ধ করো, বলে করবো না, বলে তাড়া ধরবো, বলে ধরো। আল্লাহ বলছেন চলো নদীর উপর দিয়ে চলো, আপনার দরিয়ার উপর দিয়ে পার হয়। আল্লাহ বলছে মুসা তুমি চলে যাও, আমি কাজটা বাকি করতে বলবো পানিকে। পানি আপনার যেমনি মিডিলে আপনার আল্লাহ বলছেন পানি এবার তোর কাজ তুই কর। পানি দুই দিকে লেগে গেল, হাবুডুবু খাইয়ে সেখানে তাকে আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত তাকে জাল মাছের শুকটি করে আল্লাহ বানিয়ে রেখে দিয়েছে। কারণ আল্লাহ বলেছে সব কাফের জাতি যারা আমার মুসলমানদেরকে তাড়বি, আমি ফেরাউনের মতো শুকটি বানাবো, জানিস? ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। আল্লাহ সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াতে বলে আমি ফেরাউনকে কাফেরদের জন্য মডেল বানিয়েছি। মডেল তারা দেখবে আর শিখবে। মুসলমানদেরকে তাড়বি, আমার ইমানদারদেরকে তাড়বি, দেখেছিস কোথায় আছে? যদি না দেখিস ইউটিউব সার্চ কর। আপনার মিশরের মাটিতে একটা জায়গা নাম হলো তাজবিদ। কি নাম বললাম বাপ? তাজবিদ। ওই তাজবিদে একটা জাদুঘর তৈরি আছে, জাদুঘরটার জাদুঘরটার নাম রয়্যাল মমিজ। কি নাম বললাম? রয়্যাল মমিজ। জাদুঘরটা তৈরি করেছে বিজ্ঞানীটার নাম বিজ্ঞানী লরেট। জাদুঘরটা তৈরি হয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে, আজ চলছে দু হাজার পঁচিশ, দুশো সাতাশ বছর হলো ফেরাউনকে জাদুঘরে রাখা। আর কোরআনের তাফসির বলছে চার হাজার বছর হলো ফেরাউন পানিতে ডুবে মরা, অথচ আটত্রিশশো বছর পানিতে ছিল, নষ্ট হলো না। আল্লাহ বলছে কিয়ামত পর্যন্ত হবে না, এই নাস্তিকদের জন্য ওকে রেখে দিয়েছি।
দেখবে আর শিখবে। মুসলমানদের প্রতি তাড়া করবি, তাড়বি, দেখ কেমন করে শুকটি বানিয়েছি। আর এখন পর্যন্ত আঙ্গুলগুলো মাটি খায় না ঘিন্নাতে। ওর হাত খসবে না, পা খসবে না, কিচ্ছু খসবে না। মডেল করে আল্লাহ আপনার রেখে দিয়েছে। শাদ্দাদ বাদশাহ এসেছিল, আল্লাহর জান্নাতকে অস্বীকার করেছিল, নকল জান্নাত। আল্লাহ বলছে উদ্বোধন করতে দেব না, সদর গেট ভেঙে বুকের ওপর ফেলে জাহান্নামে পাঠাবো। আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনে আপনার বলে হচ্ছে নুপুর শর্মা, নবীন জিন্দাল, তোমরা শুনে রেখে দাও, ইসলামের কিছুই ক্ষতি করতে পারবে না। দু হাজার এক আপনার কুড়ি সালে একজন ব্যক্তি এসেছিল, নাম হলো ওয়াসিম রেজভি। মা বোনদের মনে হয় এই বক্তব্য পেটের হজম হবে না, কারণ এগুলা আপনার খুব দামি দামি আপনার বলে আছে, কারণ পেট ভালো না হলে ভাজা পোড়া হয় না খাওয়া, নাকি বলছেন? ভাজা পোড়া খেতে গেলে পেট ভালো লাগে, পেটের আপনার হজম শক্তি ভালো লাগবে, মারা গজল ভালো পারে, ওটা আপনার ভালো পারে, কিন্তু আমাদের এবার ধরেন আমরা ওই ধরনের পারবো না। আমি যে বক্তব্য দিচ্ছি এতে তো আপনাদের অসুবিধা আছে, ভালো লাগছে, বুঝতে পারছেন? আমি আরো যদি বলেন যে আরো ভেঙে বলেন, আমি একেবারে আপনাদেরকে ওয়া করে শুরু করব, আরো ভালো করে একবারে গোড়া থেকে বলবো, অসুবিধা নাই, ভেঙে ভেঙে বলবো। কারণ আমি এসেছি বুঝাতে, শোনাতে নাই। শুনিয়ে দিলে তো আমার ক্যাসেট বাজিয়ে নেবে। মতিউর রহমান নাম করলে আপনার এক আধশো ক্যাসেট চলে আসবে, তাহলে শোনা নিয়ে লাভ নাই, আমার বোঝানোর দরকার। কারণ আমি এসেছি বুঝাতে। আর মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনের বচন। আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন। মানুষকে মানুষ হওয়া লাগবে। মানুষ কাকে বলে? বলবে হুজুর আবার মানুষ কাকে বলে? মানুষ কাকে বলে বলবো ইনশাল্লাহ। একটা হলো মানুষ আর একটা হচ্ছে মানহুস। একটা হলো মানুষ আর একটা হলো মানহুস। হ্যাঁ, মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষ বাছিয়া লবে, সেই মানুষের সঙ্গ পাইলে তুমিও মানুষ হবে। জোরে বলো। একটা কবির লেখা, একটা কবি বলছে মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষও বাছিয়া লবে, সেই মানুষের সঙ্গ পাইলে তুমিও মানুষ হবে। তো দরুদ পড়েন। আর লোকটার নাম ওয়াসিম রেজভি। কি বললাম বাবা? ওয়াসিম রেজভি শিয়া সম্প্রদায়ের ওয়াকফ বোর্ড বোর্ডের চেয়ারম্যান। বলছে কোরআনের ছাব্বিশটি আয়াত রিমুভ করতে হবে। বলে কেন গো? বলে কোরআন পড়লে মানুষ আতঙ্কবাদী হয়, কোরআন পড়লে মানুষ নাকি সন্ত্রাসী হয়, কোরআন পড়লে মানুষ নাকি আপনার বলে হচ্ছে টেরোরিস্ট হয়। ও মুসলমান, আপনাদের জানার দরকার আছে, আপনার পৃথিবীর জমিনে সম্ভ মেলা হলো নাকি কুম্ভ মেলা হলো? কুম্ভ মেলাতে হাজার হাজার মানুষ মারা গেল। তবে যে মানুষ যান বাঁচানোর জন্য পালিয়েছিল, ওরা আপনার জায়গা পেয়েছিল আল্লাহর ঘর মসজিদে, জায়গা পেয়েছিল মাদ্রাসায় আল্লাহর বান্দারা ডেকে তারা খাবার দিল। গোটা বিশ্বের হিন্দু সম্প্রদায় বলল মুসলমান সন্ত্রাসী না। জোরে বলুন। আর কিছু চেলা চাবান্না বলছে সন্ত্রাসী। আল্লাহর কোরআন পড়লে আতঙ্কবাদী হয় না? না, কোরআনকে জিজ্ঞাসা করি, এ কোরআন তোমাকে পড়লে কি হয়? কোরআন বলছে আমাকে পড়লে মানুষ যেমন কাপড় পরিষ্কার করে সানলাইট ব্যবহার করে, আমি তেমন পরিষ্কার করি। জোরে বলুন। আর একটু জোরে বলতে হবে, কারণ জামা যদি ময়লা হয় সার্ফ এক্সেল ব্যবহার করুন। আপনার সার্ফ এক্সেল ব্যবহার বা সানলাইট সার্ফ ব্যবহার করলে জামার ময়লা দূর হবে। শরীরে যদি ময়লা লেগে যায় মার্গো কিয়া লাইফ বয় ব্যবহার করুন, শরীরের ময়লা দূর হবে। যদি মাথা অপরিষ্কার হয় আপনার বিভিন্ন কোম্পানির শ্যাম্পু ব্যবহার করেন, আপনার ময়লা দূর হবে। বলে হুজুর মনের মধ্যে ময়লা লেগেছে, এক প্যাকেট সার্ফ এক্সেল ভরব। কোম্পানি বলছে ওটা হবে না। বলে আপনার সাবান কোম্পানি, তোমার একটা সাবান ভরে দেব, হৃদয়ের ময়লাটা হবে দূর। বলছে ওটা তো হবে না, ওটার জন্য তৈরি নয়, এটা বাহ্যিকের জন্য তৈরি। বলে শ্যাম্পু কোম্পানি, তোমার এক চেন শ্যাম্পু ভরে দেব, হৃদয়ের ময়লা দূর হবে। ও বলছে না, এটা অনলি ফর here, চুলের জন্য তৈরি করেছে, এটা তো আপনার হৃদয়ের জন্য নয়, কালবের জন্য নয়। বলে কিসের কাল্ব আপনার পরিষ্কার হবে? আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করুন, সূরা আপনার ইউনুস আপনি উঠিয়ে দেখুন মুসলমান, সাতান্ন নম্বর আয়াত। মহান রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম শিফাউল লিমা ফিস সুদূর। মহান রাব্বুল আলামিন বলে, হে মানব জাতি শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদের কাছে আমি আল্লাহর তরফ থেকে কোরআন এসেছে। এই কোরআনটা হলো নাসিহাত, এই কোরআনটা হলো উপদেশ, এই নাসিহাতটা হলো ওয়াসিফাউল লিমা ফিস সুদূর, হৃদয় রোগের আরোগ্য। জোরে বল সুবহানাল্লাহ। আপনার বাহ্যিক রোগ যদি হয় ডাক্তার দেখাও ভালো হবে, জামা কাপড়ের ময়লা দূর করতে হয় সার্ফ এক্সেল ব্যবহার করো। অন্তরের ময়লা যদি দূর করতে হয় তাহলে কোরআনের আপনার তেলাওয়াত করো। কোরআন পড়লে হৃদয়ের আপনার রোগ ভালো হয়ে যায়। এর জন্য মহান আল্লাহ পাক সূরাটির নাম সূরা জুমার, সূরা নাম্বার উনচল্লিশ, আয়াত নাম্বার একচল্লিশের মধ্যে মহান রাব্বুল আলামিন বলে, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক, we have revealed this book in truth for mankind. Habib, আমি আল্লাহ পাক আপনার উপর কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি মানুষের কল্যাণের জন্য। মানুষ রোগে পড়বে আল্লাহর কোরআনের কাছে যাবে, শোকে পড়বে আল্লাহর কোরআনের কাছে যাবে, বিপদে পড়বে আল্লাহর কোরআনের কাছে যাবে। Take refuge in my Quran, আমি আল্লাহর কোরআনের তোমরা শরণাপন্ন হয়ে যাও। Any problem I will be solve, তোমাদের সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন। জোরে বল সুবহানাল্লাহ।